আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা REVA Booster Campaign 4-এ জয়েন করব। তো এটিও সেম প্রসেস। তো আপনারা রিভাল বুস্টারে এসে যাবেন, ক্লিক করার পর জয়েন নাওতে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে ওই টুইটার অ্যাকাউন্টটি ফলো করে দিবেন। আমার অলরেডি পূর্বে থেকে ফলো আছে। তো আমরা ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসার পর ভেরিফাইতে ক্লিক করার পর এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে, যেহেতু পূর্বে থেকে আমার কমপ্লিট আছে। তো পরবর্তী টাস্কটিও এভাবেই আমার পূর্বে থেকে ফলো করা আছে, এজন্য এটিও ভেরিফাই হয়ে যাবে। তো এটিও ভেরিফাই করে নেবেন। তারপর রিপোস্ট, তো এই পোস্টটি রিপোস্ট করার জন্য বলতেছে, এটি রিপোস্ট করলেই এটিও ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাইতে ক্লিক করার পর এটি আমি ভেরিফাই করে নেব। তো এটি ভেরিফাই করার পর আমি অলরেডি যেহেতু রিভা অ্যাকাউন্ট আমার অলরেডি ক্রিয়েট, তো দেখুন এই টাস্কটিও আমার কমপ্লিট হয়ে যাবে।
এখানে রিভা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি।
আর আপনাদের কোনো প্রবলেম অথবা কোনো সমস্যা হলে, কোনো টাস্ক কমপ্লিট না হলে আমাকে সরাসরি মেসেজ করতে পারেন টেলিগ্রামে, আমি আপনাদের কিভাবে কমপ্লিট করতে হয় সে গাইডটি দিয়ে দিব। তারপর ফাউন্ডেড রিভা ওয়ালেট, এখানে আপনাকে 12 USDT এখানে ডিপোজিট করতে বলতেছে। তো এটি ডিপোজিট করার সাথে সাথে এটি আপনারা উইথড্র করে ফেলবেন। এখানে শুধু ডিপোজিট করবেন, পরবর্তীতে উইথড্র করে ফেলবেন। তো এই টাস্কটি কমপ্লিট করার জন্য আমি আমার মেন ওয়ালেট থেকে USDT convert করে নেব, কারণ আমার USDT convert নাই, এজন্য আমি মেন ওয়ালেট থেকে USDT convert করে নেব। তো এখানে যে USDT আছে ওয়েব 3-তে USDT লিঙ্কটা কপি করে তারপর আমি মেইন ওয়ালেট থেকে USDT এখানে নিয়ে আসব। তো আপনাদের অলরেডি যদি USDT 12 USDT থাকে, তাহলে আপনারা রিভা ক্যাম্পেইনে গিয়ে ওইখানে একটি ওয়ালেটের অ্যাড্রেস দেখতে পাবেন। ওই অ্যাড্রেসটি কপি করার পর ওই অ্যাড্রেসে ট্রান্সফার করে দিবেন, উইথড্র করে দিবেন। তারপর সাথে সাথে দেখবেন ডলারটি আপনার রিভা অ্যাকাউন্টে চলে গেছে। তো আমি এখানে USDT convert করে নেওয়ার পর আমার এক্সচেঞ্জ পরিবর্তন করতেছি, ওয়েব 3-তে নিতেছি। অল্প কিছুক্ষণের মাঝে এটি ওয়েব 3-তে চলে যাবে।
তো আমরা এখানে একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখবো আমাদের ডলারটি এখানে এসে গেছে। তো আপনারা কোনো কিছু না বুঝলে কিভাবে কমপ্লিট করতে হয় আমাকে ইনবক্সের মধ্যে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, ওইখানে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তো এখান থেকে আপনারা কী করবেন, আমি আরও $1 এখানে কনভার্ট করে নিব বিএনবি থেকে। সোয়াইপে ক্লিক করে ডলারটি আমি এখানে কনভার্ট করে নেব। তো কনভার্ট করে নেওয়ার পর তো আমার ডলারটি কনভার্ট হয়ে গেছে। তো আমি এখানে কী করবো, এখান থেকে যে ওয়ালেটের অ্যাড্রেসটা আমি কপি করেছিলাম REVA অ্যাকাউন্ট থেকে, ওই ওয়ালেটে আমি সেন্ড করে দেব। আমার এখন অলরেডি কপি আছে, আমি কপি করে রেখেছিলাম। তারপর কন্টিনিউতে ক্লিক করব। এখানে 12 USDT select করব। কন্টিনিউতে ক্লিক করার পর কনফার্মের মধ্যে ক্লিক করব। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সাথে সাথে আমাদের এটি REVA ওয়ালেটে চলে যাবে। তখন আপনারা আবার কী করবেন, আপনাদের রিভেল বুস্টার ক্যাম্পেইনে যাবেন। তো রিভেল বুস্টার ক্যাম্পেইনে আসার পর এখান থেকে আপনারা রিভেল বুস্টারে যাওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পর দেখবেন এখানে আপনাদের ডলারটি চলে গেছে। কমপ্লিট নাওতে ক্লিক করবেন। তো কমপ্লিট নাওতে ক্লিক করার পর অল্প নিচে স্ক্রল করবেন। এই যে দেখুন আমাদের এখানে USDT এসে পড়েছে। আরেকটি কথা, এখানে গ্যাস ফি দেওয়ার জন্য অল্প কিছু বিএনবি এখানে রাখবেন, 2 সেন্ট অথবা 3 সেন্ট অথবা 5 সেন্ট রাখলে ভালো, তাহলে গ্যাস ফিটি ওইখানে চলে যাবে। গ্যাস ফি ছাড়া কিন্তু এখানে আপনি কমপ্লিট করতে পারবেন না, গ্যাস ফি অবশ্যই লাগবে। এজন্য কমপ্লিট নাওতে ক্লিক করব। আমার নেট স্লো হওয়ার কারণে একটু লেট হয়।
তো আমরা কী করব, এখানে টুইটার অ্যাকাউন্টে পোস্ট করার জন্য এটি আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা টুইটার অ্যাকাউন্টে চলে যাব। টুইটার অ্যাকাউন্টে রিভেল বুস্টারের যে পেজটা আছে এখানে আসার পর অল্প নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর তাদের 4 দিন অথবা 5 দিন পূর্বে যে পোস্ট আছে যে কোনো একটা পোস্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এটি পেস্ট করে দেবেন, যেটি আপনারা এইমাত্র কপি করেছিলেন। এটি পেস্ট করার পর নিচে রাখবেন আপনার যে ওয়ালেট অ্যাড্রেস আছে ওয়ালেট অ্যাড্রেসটি দিয়ে দিবেন, পোস্ট করে দিবেন। 1-2 সেকেন্ড অথবা 3-4 সেকেন্ডের মধ্যে আপনাদের ওয়ালেট থেকে, REVA Booster ওয়ালেট থেকে আপনাদের ডলারটি আপনাদের ওয়ালেটে দিয়ে দিবে। দেখুন আমার ওয়ালেটের অ্যাড্রেস দেওয়ার পর এখানে আমার ডলারটি এসে পড়েছে। তো আমরা ভেরিফাইতে ক্লিক করে এটিও ভেরিফাই করে নেব। তারপরের টাস্কটি কীভাবে ভেরিফাই করবেন সেটি দেখুন।
ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। তো এখানে দেখবেন টাইপিং আসতেছে।
কমপ্লিট নাওতে ক্লিক করবেন।
এখানে আপনারা সেম উপরে যে লিখেছেন ওইটি এখানে পেস্ট করে দিবেন, যে কপি করেছিলেন। পেস্ট করার পর আপনাদের ওয়ালেট অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সেন্ড ক্লিক করার পর এখান থেকে যে বাকি $6 ছিল ওই $6 আপনাদের অ্যাকাউন্টে তারা দিয়ে দিবে। তো ভেরিফাইতে ক্লিক করার পর এই টাস্কটিও আমাদের ভেরিফাই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে।